হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, মনা পড়িয়ে চলে এসছে আর আবার যাবে পড়াতে। আর দিদি কাজ করে চলে গেছে। আজকে ওয়েদারটা ভালো না, রোদ একটুও নেই, মেঘলা মেঘলা ওয়েদার। এখন আমি ঠাকুরকে প্রণাম করব, ওষুধ খাবো, বিছনা টিছনা তুলবো, তারপরে টিফিন বানাবো, খাওয়া দাওয়া করবো। আশা করি ব্লগটা ভালোই লাগবে, আমার সাথে থাকো। বৃষ্টি শুরু হয়ে গেল। মা তাড়াতাড়ি করে, আমি তো বাথরুমে গেছিলাম, মা তাড়াতাড়ি করে জামা প্যান্টগুলো তুললো। আষাঢ় মাসে দেয়নি না, এবার শ্রাবণ মাসের শেষের দিকে ঢালবে। আজকের এখনো পর্যন্ত আমাদের বিড়ালটা এখনো আসেনি। কালকে তো রাতে তো খায়ও নি, মানে খেতেও আসেনি, চলে গেল, এখনো পর্যন্ত আসেনি। কোথায় আছে ভগবান জানে। এদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি মনার আর আমার মায়ের, তারপরে আমার ম্যাগিটা করব। আর এদিকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আর মা বারান্দায় সব লাঠি দিয়ে মেলে দিচ্ছে, কিছুটা মেলা হয়ে গেছে। আর ওই আর একটা প্যান চিপছে, চিপে তারপরে মেলবে। এদিকে তো সবজি কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, ডালটাও ধুয়ে নেবো। আজ বেশি কিছু করব না। এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। মেয়ে পড়াতে চলে গেছে, বৃষ্টিটা এখন কমেছে, দেখি যদি না হয় আবার জামা কাপড়টা মেলতে হবে। যে এখন 12টা বাজে, এখন এসেছে, হাজির হয়েছে। চুপচাপ যেন কিছুই জানে না, সিঁড়িতে শুয়ে আছে। রাতে তো কোনো পাত্তা ছিল না। কি রে, কোথায় গেছিলি রাতে? রাতে কতবার গেট খুলে খুলে দেখলাম যে খেতে দেবে বলে, আর আমরা চিন্তা করছি ওর জন্য। আমি একটু দোকানে যাচ্ছি শ্যাম্পু আনতে। এসে দোকানে, এই যে দোকানে গেছিলাম, নিয়ে দোকান থেকে আসছি, দুটো শ্যাম্পু নিয়েছি। একটু বৃষ্টি হলেই কত জল হয়ে যায়, সেই জন্য আমার মেয়ে ঘুরে পড়াতে গেছে, এখান থেকে যায়নি। এখান থেকে পিছল আর জল। দাদাভাই চলে এসছে, বড় ভাসুরদের বাজার দিয়ে আসতে গেছে, আর উনি এই সিঁড়িতে এগুলো রেখে গেল। এবার এগুলো তুলবো, রেনকোট, জল, চাবি, পেপার। আর ও চলে গেছিলো, আবার এসেছে, হাজির হয়েছে। ওর জন্য খাবার এনেছে, আসলে পরে দেবে। গাছের গোড়ায় ওখানে ঝুলিয়ে রেখেছে। তোমার দাদাভাইকে দেখে ম্যাও ম্যাও করছে।
এই যে, ওর জন্য মাছ নিয়ে এসছে, এখন খাবে। নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, যা।
হ্যাঁ, খা।
খা। খা, খেয়ে নে, খেয়ে নে।
টেলা আছে।
খা। খা, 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 খা। খা।
বকলে খায় না, কালকে বকেছি, খায়নি।
পড়তে চলে এসছে। পোস্ত আর লঙ্কাটা বাটলাম। তোমার দাদাভাই পাম্পটা চালালো, পাম্প ভরে গেছে, বন্ধ করলো। এখন এই জলটা বালতিতে পড়ছে, ওভার হয়ে গেছে, তারপরে সেই জলটা বালতিতে পড়ে। আর এই যে বৃষ্টিটা আবার ঝিরিঝিরি পড়ছিল বলে ও আবার উঠে আসলো। আসলে এসে মুখ হাত পা ধুলো, তারপরে ওই বিড়ালটাকে, বিড়ালের জন্য মাছ এনেছে, ওকে খেতে দিল। তারপরে উনি ওনার জুতো সাবান দিয়ে ধুলো, গামছা সাবান দিয়ে ধুলো, সাইকেল ধুলো। তারপরে উনি মুখ হাত পা ধুলো, ধুয়ে নিজে ফ্রেশ হলো, তারপরে রুটি তরকারি খেলো, খেয়ে তারপরে উনি পাম্প চালালো, তারপরে উনি পাম্প ট্যাঙ্ক ভরে গেল, ড্রাম, তারপরে উনি বন্ধ করে উনি স্নান করতে চলে গেছে। উনি স্নান টান করে এবার ফুলটা তুলে দেবে। আর এমনি জবা ফুলটা মায়ের স্নান হয়ে গেছে, জবা ফুল মা তুলে দিয়েছে। আর উপরে যে কলকে ফুল আছে, তোমার দাদাভাই লঙ্কা দিয়ে কলকে ফুল আরও বিভিন্ন ধরনের ফুল আমাকে তুলে দেবে। আর আমি এদিকে আমার রান্না হয়ে গেছে, এবার আমি টেবিলটা পুছে এবার স্নান করতে যাব। আর মেয়ে তো পড়াচ্ছে, মেয়ের পড়ানো হয়ে গেলে মেয়েও স্নান করতে যাবে, তারপরে খাবো। তোমাদের রেসিপিটা দেখিয়ে দিই। ভাত, এই যে মুসুর ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল করেছি, ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে। এই যে ওর পাপা দিয়ে গেল, ওনার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এবার পিপির কাছে দিয়ে গেল, মনে হয় বাবা মা খাবে। মামা বাড়িতে ঘুরে এসছে। কিরে?
মামা বাড়ি যখন তখন যায়, মামা বাড়ি যখন তখন যায়।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। সবাইকে ফুল দেওয়া হয়ে গেছে, তুলসী তলায়ও দেওয়া হয়ে গেছে। চলে এসেছি সাউথ সিটি। এখানে যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে। সেজমাসি, তোমাদের দাদাভাই, আমি আর মনা। রাস্তায় খুব জাম।
প্রচুর জাম রাস্তায়। বোনের বাড়িতে চলে এসেছি। এক প্রথমেই ঠাকুর দর্শন করাচ্ছি তোমাদেরকে। আর এটা নাতির হচ্ছে দোলনা, নাতির দাদু দিয়েছে। নাতির বাবা হচ্ছে ল্যাপটপে কাজ করছে। নাতির দাদু বসে আছে, আর মেজো দাদু বসে আছে।
সমাজ লজ্জা পাবে না।
টিয়া পাখি। এই আর লোকনাথ কোথায়?
হবে না আপনার মতন মাদের।
আর একজন আছে লোকনাথ।
একদম চিৎকার করবেন না।
এই যে এটা হচ্ছে লোকনাথের দিনকে
দয়া করে আর কেউ
আমার বোন পেয়েছে। এই খাঁচার মধ্যে লোকনাথ থাকে, এর নাম রেখেছে লোকনাথ। লোকনাথের দিনকে বাড়িতে এসেছি, নাতিকে কোলে নিয়েছি, ঘুরছি। নাতি এরম না ঘুরলে কাঁদবে, ঘুরলে চুপ। কটমট কটমট করে তাকিয়ে আছে সোনাটা। বোন একদম ব্যস্ত খাওয়া নিয়ে। এক্ষুনি রসগোল্লা খেলাম, আবার লোটে মাছের পকোড়া খেলাম, এখন লুচি হচ্ছে, আবার মাংসও করেছে।
মাংসটা দেখো, ওই যে ওর ভেতরে আছে। খুলবো?
হুম। এই যে মাংস করেছে, লুচি গরম গরম। আর জিলোর মা দোলনার মধ্যে শুয়ে দিয়েছে, নাড়াচ্ছে। নাতি ঘুমাচ্ছে? হ্যাঁ জেগে আছে, কটমট কটমট করে তাকাচ্ছে। কাঁদছে, ওর মা শুয়ে দিয়েছে, দোলনা দিয়েছে, আর কটমট করে তাকাচ্ছে। হ্যাঁ। এখন খুব গল্প করলো, এবার আমরা বেরিয়ে যাব। অনেকদিন পর দেখা সাক্ষাৎ হয়েছে, বেরিয়ে পড়েছি। আর বোন আর বোনের ছেলে আমাদের আগাতে এসেছে, অটো চলে এসেছে, এখন অটোতে উঠবো।
ওনা এসে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে ওকে ভাত মেখে ওকে দিল। আমরা এসে দেখি বসে আছে সিঁড়িতে। আমরা মানে এসে পা হাত পা ধুচ্ছি, তারপরে আমার বোনের বর ফোন করলো, আমরা ঠিক মতন পৌঁছে গেছি কিনা খোঁজ নিল, তারপরে কথাবার্তা বললো, মা বললো, আমার কর্তা বললো।
বক বক ধমকি দে।
মনা এসে হাত পা ধুলো, হাত পা ধুয়েই ঢুকলো, তারপরে কাপড় জামা ছাড়লো, ফ্রেশ হয়ে ভাত মেখে ওকে দিল, বললো যা চ চ চ, গেল, এবার খাবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দেখে নে। পছন্দ না মনে হয়।
না না, খাবে খাবে খাবে, হয়তো খাচ্ছে।
চলো চলো খাবে।
ওই আর মনা তো ফ্রেশ হয়ে গেছে, এবার আমি ফ্রেশ হবো। আমি তো কোথা থেকে এসে না ঝপ করে ফ্রেশ হতে পারি না, আমি একটু রেস্ট নিই, একটু বসে রেস্ট নিলাম। তারপরে এবার আমি মুখ হাত পা ধোয়া হয়ে গেছে, এবার আমি কাপড় জামা ছাড়বো। আর ওই ঘরে তো সুবর্ণলতা হচ্ছে, আর দেখবো। আর আমরা চলে গেছি, বেরিয়েছি, সঙ্গে সঙ্গে লোডশেডিং হয়ে গেছে। আর মার খুব অসুবিধা হয়েছে, মা কোনো সিরিয়াল দেখতে পারেনি। তারপরে 5 মিনিটের মধ্যেই মানে কারেন্টটা চলে এসেছে, কিন্তু মানে মা তো ঘোরাতে পারে না। ওই 3টে খবর হচ্ছে, ওই খবর দেখছিল, শুয়েছিল। আর সব কিছু দিয়ে গেছিলাম যে মা তুমি একটু সন্ধ্যাবেলা টিফিন করো, করেছে। তাহলে আমি এখন ফ্রেশ হই। আর বোন কি দিল না দিল তোমাদের সঙ্গে বোনের বাড়িতে দেখিয়েছি, তাও আরেকবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করবো। বোন রাতের খাবার দিয়ে দিয়েছে, মাংস আর এই যে লুচি দিয়ে দিয়েছে। আর আমরা চারজনে খেতে বসবো। আর মাসিকেও দিয়ে দিয়েছে খাবার। মাসি মাসির বাড়িতে চলে গেছে, আমরা অটো থেকে নেমে ফ্রেশ হয়ে গেছি আর নামলাম নবশ্রী বাজারে। নেমে তারপরে আগিয়ে আসলাম, এসে তারপরে মাসি মাসির ঘরে চলে গেল। আর তোমার দাদাভাই, আমি আর মনা ঘরে ঢুকে গেলাম। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমি টেবিল টেবিল সব মুছলাম। আর দুপুরে তো রান্না করেছিলাম, ডালটা মানে রেখে দিলাম ফ্রিজে, ভাতও ফ্রিজে রেখে দিলাম। আর ঝিঙে আলু পোস্তটা গরম করলাম, মাংস, ঝিঙে আলু পোস্ত আর লুচি খেয়ে নিলাম। খাওয়া দাওয়াটা হয়ে গেছে। মনা বিছানা করলো, জল ভরলো, আর তোমাদের দাদাভাই, মনা, মা শুয়ে পড়েছে। আর আমি টেবিলটা পরিষ্কার করলাম, কিছু বাসন মাজলাম, কেননা দিদি তো বলি না কখনো তাড়াতাড়ি আসে কখনো বেলায় আসে, সকালে বাসন মাঝে মাঝে লাগে, সেই জন্য আমি কিছু বাসন মেজে রাখলাম। আর আমার জল টলও খাওয়া হয়ে গেছে, এখন ঠাকুরকে প্রণাম করব। আর আরও কী নিয়ে আসলাম কিনে দুটো জিনিস, সেই দুটো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়িতে আসার সময় একদম বিভিন্ন ধরনের সব রকমের শাক বিক্রি হচ্ছিল, একদম টাটকা টাটকা। তোমাদের দাদাভাই লাউ ডগা খেতে খুব ভালোবাসে, সেজন্য লাউ ডগা না হলো। আর আমার মনা লাল শাক খেতে ভালোবাসে, লাল শাক না হলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জল ভরে একদম রেডি করে ফ্রিজের মাথায় রেখেছিল, আমি ডাইনিং রুমে রেখে দিলাম একটা গ্লাস, দুটো জলের বোতল। দুপুরে তো মাজিনি, এবেলা তো মাজলাম। এই মিক্সারে বাটি পোস্ত বেটেছিলাম, পোস্ত আর লঙ্কা, মিক্সারে বাটি মাজলাম, বাসন মাজলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঝুড়িতে রেখে দিয়েছি, সকালবেলা গুছিয়ে নেবো। এখন জল আছে বাঁধবো। আর আজকে এখানে ব্লগটা শেষ করছি। আর কি বলে, শেষ করার আগে বলি, বোন খুব ভালো সুন্দর মাংস রান্না করেছে, আর লুচিও খুব ভালো হয়েছে, একদম নরম তুলতুলে মাংস লুচি খুব ভালো রান্না করেছে, আর খুব ভালো খেলাম। আর এখানে আজকে ব্লগটা শেষ করছি। আর বোনের বাড়িতে খুব মানে আনন্দ হয়েছে, আর নাতিকে দেখার জন্য তো ছটফট করছিলাম, নাতিকে দেখেছি, খুব ভালো লাগলো। আর ও খুব মানে ছটপটে, খুব চঞ্চল, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি মানে হাঁটা শিখবে, কথাবার্তা মানে বলবে খুব তাড়াতাড়ি। আর পুরো বাড়ি ঘর সব ঘুরে ঘুরে মানে তাকিয়ে তাকিয়ে দেখছিল। দাদাভাই নিল, আমি নিলাম, মনা নিল, আমার মাসি নিল। আমরা খুব আনন্দ, বোনের বাড়িতে গিয়ে আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। আজকে এখানেই ব্লগটা শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও, আমার পাশে থেকেও। পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। শুভরাত্রি। প্লিজ অনুরোধ করছি, তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমি যেন এগিয়ে যেতে পারি।